স্যার, স্যার আপনি ঠিক আছেন তো? আমি দেখছি।
আমার চিন্তা করতে হবে না। যবে থেকে তোমার সঙ্গে দেখা হয়েছে আমার জীবনে খালি খারাপটাই হয়ে চলেছে। এখন সাপেও কামড়ালো।
আমার জন্য হয়েছে স্যার, আমার জন্য এটা হয়নি স্যার। যবে থেকে আপনি আমার জীবনে এসেছেন না, সেদিন থেকে আমার জীবনে প্রবলেমই প্রবলেম শুধু। আর আমি আপনার পেছনে পড়িনি, বরঞ্চ আপনি আমার ভাইয়ের পেছনে পড়েছেন নিজের বোনের সাথে বিয়ে দেওয়ার জন্য। তাহলে ঠিক আছে, নভের বিয়ে অন্য কোথাও দিয়ে দিন, তাহলে আর কোনো সমস্যা নেই না।
আমার বোনকে মাঝখানে আনবে না।
আমার কোনো ইচ্ছে নেই, বুঝলেন? আপনি প্রথমে আমাদেরকে আঙুল তুলেছেন, তাই আমাকে বলতে হলো। আর তাছাড়াও না, আপনি কোম্পানির মালিক, এই পৃথিবীর মালিক নন। অহংকার আপনার স্বভাব। আর এত অ্যাটিটিউড নিয়ে কোথায় যাবেন আপনি? চুপ করে আছেন কেন? এত অপমান শুনে চুপ করে থাকার পাত্র নন। বলুন, আরো বলুন। স্যার, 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 আপনি মজা করছেন তো? Sir, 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 sir,
সাপে কামড়েছে আমাকে, ইনফেকশন।
sir, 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 চোখ খুলুন স্যার, স্যার।
কষ্ট হবে, কিন্তু আর কোনো অপশনও তো নেই। বিষটাকে তো বার করতেই হবে, না হলে। হে ভগবান, আমাকে সাহায্য করো ভগবান। Thank you so much ভগবান, thank you so much.
বলুন,
সবকিছু ঠিক আছে তো? কোনো প্রবলেম হয়নি তো? অনেকটা দেরি হয়ে গেছে, আর এই রিচুয়ালগুলো কমপ্লিট করতে হবে।
ওয়েট করতে হবে তো আমি কি করব? হ্যাঁ, আপনাদের সবাইকে টাইম পাস করবো নাকি? এখানে আমার দিদির কোনো খবর পাওয়া যাচ্ছে না, আর আপনি আপনার বোনের আশীর্বাদের কথা ভেবে যাচ্ছেন।
ইয়োগ, তুমি এরম করে কথা বলছো কেন? ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
ইউগ, এখন আমরা এক পরিবার। তোমার সমস্যা আমারও সমস্যা, আর সায়নীকে নিয়ে আমারও চিন্তা আছে। Don't worry, সবাই মিলে খুঁজবো ওকে।
ফ্যামিলি হওয়ার কথা হয়েছে, এখনো হয়নি। আর আমার তো মনে হয় যে এই অনুষ্ঠানটা বন্ধ করা উচিত, কারণ আমাকে এখন দিদিকে খুঁজতে হবে।
এক মিনিট, তোমার চিন্তা আমি বুঝতে পারছি, কিন্তু সেজন্য আমার বোনের সম্মান নষ্ট হয় আর নিয়মগুলো কমপ্লিট না হয়, সেটা ঠিক নয়। আর আজকে আশীর্বাদ ওর আর তোমার, আর আমার আর সায়নীর, দুটোই হওয়া দরকার। আর যতক্ষণ সায়নী এখানে না আসছে আমরা অপেক্ষা করব।
একটা কথা ভালো করে জেনে রাখ, এবার যদি কাজটা ভালো করে না করতে পারিস তাহলে টুকরো টুকরো করে কেটে কুকুরকে খাইয়ে দেব, বুঝতে পারছিস তুই?
খুঁজছি তো বস, খুব ঘন জঙ্গল।
আরে জঙ্গলে যদি ও ঢুকছে তাহলে তো ভালোই, মারার পরে লাশ গায়েব করার আর কোনো ঝামেলাই থাকবে না। আর হ্যাঁ, জঙ্গলি জন্তু জানোয়ারেরা ওকে ছিঁড়ে খেয়ে ফেলবে। শুভের সাথে সাথে শগুনকেও শেষ করে দে। আর শুভের মৃত্যুর জন্য যদি কাউকে দায়ী করতে হয় তাহলে শুভ আর শগুনের মাঝে ভীষণ ঝামেলা, আর তাতে দুজনেই শেষ।
শুভ স্যারের শরীর অলরেডি অনেকটা খারাপ, আমি এখনো যদি কিছু না করি তাহলে এই গুন্ডারা ওনাকে মেরে ফেলবে। পালা সায়নী, পালা, সাহায্যের জন্য পালা।
দেখিয়ে দিলে তো তুমি নিজের আসল রূপ, কিন্তু আমিও হার মানব না। আমাকে বিপদে ফেলে পালিয়ে গেলে তুমি।
Sir, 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 please দাঁড়ান, গুন্ডারা আমার পেছনে পড়েছে।
এই স্টপ স্টপ স্টপ, দাঁড়াও। এই ধরো ওদের, ধরো।
ওই লোকগুলো আমাকে মা, Sir ওই জঙ্গলে আমার সাথে আমার বস আছে।
Are you okay madam? প্লিজ প্লিজ দেখুন, প্লিজ আপনি ভয় পাবেন না।
ওরা
কোথায় আপনার বস বলুন? হ্যাঁ চলুন।
ওইখানে, প্লিজ চলুন আমার সাথে।